বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই বাটা মাছ নিয়ে এসেছে, আর আজকে এগুলো দিয়ে ফুলকপি দিয়ে পাতলা ঝোল করে তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর, সবগুলো মাছ একই সাইজের, একদম টাটকা। দেখো বন্ধুরা, তো ধুয়ে নিচ্ছি ভালো করে।
বন্ধুরা দেখো বাটা মাছগুলো ভালো করে কিন্তু একদম কড়া করে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। তো সবগুলো মাছই নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে একদম সুন্দর লাল লাল করে দেখো বন্ধুরা। তারপর দেখো তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি সবজিটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ফুলকপি, আলু আর মূলো। আর এই নতুন নতুন শীতের সবজি কিন্তু অসাধারণ টেস্ট হয় দেখো বন্ধুরা। তো দেখো সবজিটা দিয়ে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করব। আর এদিকে পাটায় বেটে নিচ্ছি আমি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা একটু বেটে নিতে হবে ভালো করে। আর ওদিকে সবজিটা নাড়াচাড়া করতে হবে। তারপর সবজিটা যখন একটু ভালো করে নরম হয়ে আসবে নাড়াচাড়া করতে করতে, তখন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর আর পাঁচ মিনিট মতন নাড়াচাড়া করে কিন্তু আমি এখানে ঝোলটা দিয়ে দেবো। আর এই নতুন নতুন সবজি দিয়ে কিন্তু পাতলা ঝোল অসাধারণ টেস্ট হয়। তারপর দেখো আমি কিন্তু এখানে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, তাহলে কিন্তু কালারটা সুন্দর হবে। তারপর দেখো পরিমাণ মতো কিন্তু এখানে ঝোলটা অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো ঝোলটা দিয়ে তারপরে কিন্তু টকবক করে ঝোলটা ফুটবে, তাহলেই কিন্তু টেস্টটা বেশি হবে বন্ধুরা। কারণ যতটা ঝোলটা ফুটবে ততটাই কিন্তু সেভাবে কিন্তু তরকারিটা কিন্তু টেস্ট হয়। তো দেখো বন্ধুরা আমার ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপর আমি মাছগুলো উপরে দিয়ে দিলাম। আর এখানে আমি ভেজে রেখেছিলাম জিরে আর ধনিয়া, সেটা বেটে আমি এখানে কিন্তু
তাও কাশ্মীরি।
দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নেব। আমার ঝোলটা তাহলে রেডি। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগলে, ভালো লাগলে অবশ্যই পাশে থেকেও সাবস্ক্রাইব করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হবে নতুন ভিডিওর সাথে।
টাটা।
তো পিঙ্কির রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। টাটা।